তো দেখো, এটা হচ্ছে সেই অর্ক কুণ্ডু নামক যে ছেলেটির কথা উঠে এসেছে, তার স্ত্রীরই কিছু পোস্ট, সেগুলোই তোমাদের কাছে শেয়ার করলাম। আইডিটা আমি হাইড করে দিয়েছি, বাট এইগুলো ও শেয়ার করেছে।
ভাই, এটা তো হওয়ারই ছিল। ওফ বাপরে বাপ, মানুষ যতটাই অন্যকে বদনাম করার চেষ্টা করবে, নিজের যে দোষগুলো, যে পাপগুলো, সেগুলো যে কোনোদিনও চাপা থাকবে না, সেটা কিন্তু পরিষ্কার, পুনরায় পরিষ্কার। আজকে বাচ্চার বাবাকে ছেড়ে বাচ্চার মা যে আশা আর যে তাড়নায় ঘর ছাড়া হয়েছিল, আজকে সমস্ত কিছুতে একদম জল ঢেলে দিয়েছে। কে বলতো? পরিস্থিতি, সময়। মানুষ বলে সময়ের চাকা ঘুরে ঠিক সেই জায়গায় এসে দাঁড়ায় যেই জায়গায় কিন্তু অন্য কেউ দাঁড়িয়েছিল, আর সেই সময় তুমি সেখানে খিল্লি ওড়াচ্ছিলে। কারণ জীবন যখন আসে, ভালো সময়ের সাথে সাথে খারাপ সময়ও আসবে, কিন্তু অন্যকে কষ্ট দিয়ে নিজের জীবনে যদি ভালো সময় আনার চেষ্টা করো, সেটা কিন্তু বেশি দিন স্থায়ী থাকবে না। সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু অটোমেটিক্যালি খারাপটা বেশি দিন ওই ভালোটাকে চেপে রাখতে পারবে না, সেই ভালো কিন্তু মাথা উঁচু করে বেরিয়ে আসবে, যেটা পুনরায় হয়েছে। হ্যাঁ, তোমরা সবাই জানো গত পরশু দিনের ভিডিওতে যেখানে কিনা ফোকলা পরিষ্কারভাবে বলেছিল যে তুই আমাকে ভয় পাস না, তুই কোনো চিন্তা করিস না, তুই যেভাবে ভিডিও করছিস তুই সেইভাবে ভিডিও কর, তুই আমাকে নিয়ে কোনো রকমভাবে চিন্তিত থাকিস না যে আমি তোকে ওয়াইটিতে বিক্রি করতে এসেছি। হুম, এইরকম প্রতিশ্রুতি দেওয়ার পর গতকালকে একটা ভিডিও নামায়, যেখানে অনেক কিছু জিনিসও ক্লিয়ার করে, প্লাস ও একটা কমিউনিটি পোস্ট দেয় এখন থেকে প্রায় সতেরো ঘন্টা আগে, মানে আমি যখন দেখেছি তখন সবে এক ঘন্টা হয়েছিল, কমিউনিটি পোস্টটাও দিয়েছে। সেই কমিউনিটি পোস্টেও পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে আমাকে মাত্র দুটো দিন সময় দাও, দুটো দিন আমি আমার নিজের কাজে ব্যস্ত থাকবো, তারপরে প্রত্যেকটা সত্যতা তোমাদের কাছে তুলে ধরবো। অ্যাকচুয়ালি ও এই জিনিসটাই চাইছিল যে যখন ও মানুষের কাছে বলবে, বেশিরভাগ কিছু মানুষ আছে যারা কিন্তু এই জিনিসগুলো জানতে চায় গামলার বিষয়টা, তখন কিন্তু তারা তাকে চেপে ধরবে যে না না তুমি সত্যিটা বলো ভাই, সত্যিটা তুমি বলো, সত্যিটা তোমার বলা উচিত। হুম হ্যাঁ, দেখো গামলার হাড়ে হাড়ে দোষ আছে, আর আজকে দোষ আছেই বলে কিন্তু ওর পাপের ঘোড়াটা পূর্ণ হয়েছে। আজকে ওকে এইভাবে শাস্তি পেতে হচ্ছে। আমি জানি মানসিকভাবে ও সুস্থ নেই, ভেতরে ভেতরে অনেক রকম কিছু ওর মনের মধ্যে চলছে, কিন্তু বাট লেকিন একটা সময় এমন গেছিল ওর শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষের মানসিক অবস্থা ভালো ছিল না। সেই সময় কিন্তু ও দিনের পর দিন ওকে ওর শ্বশুরবাড়ির লোকজনকে যারা ছোট করে গেছে, ও কিন্তু তাদেরকে তোল্লাই দিয়ে গেছে, কিছু কিছু মানুষকে তো কমিউনিটি পোস্টও দিয়েছে।
তাহলে এই যে জিনিসগুলো, একটা নিরীহ মানুষ যে কিনা সারাদিন নিজেকে কাজকর্মের মধ্যে মানে ইনভলভ করে রাখে, মানে নিরঞ্জন বাবু, নিরঞ্জন বাবুর মতন মানুষকে ও এটা মানুষকে দিয়ে বলাতে ছাড়েনি। যখন নিরঞ্জন বাবুর ক্যারেক্টারে দৌড় মানে দাগ তোলে যে বৌমা যখন নাতিকে দুধ পান করায় সেই সময় নিরঞ্জন বাবু সেটাকে উপভোগ করে, এই ধরনের ভালগার কথাবার্তা কেউ কিন্তু প্রশ্রয় দিয়েছে, কখনো বলেনি যে দেখো আমার স্বামীর সাথে আমার হতে পারে, আমার শ্বশুরমশাইকে নিয়ে কিন্তু তোমরা এই ধরনের মন্তব্য করবে না। তার মানে মুখ বোঝে মানে নীরব থেকে কিন্তু তুমি সম্মতির লক্ষণ দেখিয়েছ, যার জন্য কিন্তু আজকে সেই জায়গায় তুমি নিজের মান সম্মানটাকে ধরে রাখতে পারলে না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আর অবশ্যই করে ফোকলা ফুকলির কন্টেন্টটা এমনই ট্রেন্ডিংয়ে চলছে এখন, জানি না এর কোথায় গিয়ে শেষ হবে। এখন গতকালকে আমি শুনলাম, এটা আমি যাই না, আমি আর এখন সেই পথে হাঁটি না যে পথটাতে আমাকে আমার বাবাকে অপমান করা হয়েছে, সেই পথে যারা পথযাত্রী বা অনেকেই শোনে, মানে ম্যাডামের লাইভ, হ্যাঁ, তো সেই ওনার লাইভে অনেকেই শুনেছে নাকি বাচ্চার বাবার বিষয়ে উনি কিছু কথা বলেছেন, যেখানে কিনা দেখো এটা আমি নিজের কানে শুনিনি, বাট আমার কানে এসেছে যে এরকম বলেছে যে হ্যাঁ সে কিন্তু ওই ঝিউ নামক মেয়েটিকে চেনে বা তার সাথে এক আধবার হয়তো দেখা টাকাও হয়েছে। দেখো সেটা নিয়ে আমার আর একদমই মাথা ব্যথা নেই, নিজের ভালো পাগলেও বোঝে। এবার কেউ যদি পাগলের পর্যায়ে না পড়ে তাহলে সেই সব নিয়ে তো আমার মাথা ব্যথা হওয়ার দরকার নেই, যার যার লাইফ তার তার। কিন্তু হ্যাঁ, যে জিনিসটা ঘটে গেছে বা যেটার বহিঃপ্রকাশ আজকের ডেটে হচ্ছে সেটাকে নিয়ে, যেটাকে নিয়ে বলছিলাম সেটাকে নিয়ে অবশ্যই করে বলবো যে আজকে গামলার এই পরিস্থিতি, বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে টিল টুডে আজকে অবধি ওর লাইফে যা যা ঘটেছে তার সমস্ত কিছুর জন্য জন্য কিন্তু ও নিজে দায়ী। কাউকে ও বলতে পারবে না যে আমার আমার জন্য এ দায়ী ও দায়ী, না না, ও সম্পূর্ণভাবে নিজে দায়ী। নিজের সুখের সংসারের মুখে লাথি মেরে বেরিয়ে গিয়ে নিজের সন্তানের কথা, আর যারা সাপোর্ট করেছে তারা কি বলেছে, মাকে কোনোদিনও দেখাতে হয় না, বাচ্চাকে মা ভালোবাসবে সেটা আবার দেখাতে হয় নাকি কমিউনিটি পোস্টের দ্বারা? তাই ফোকলার সাথে ভালোবাসাটা বুঝি কমিউনিটি পোস্টে দেখাতে হয়। এই কমিউনিটি পোস্ট যেখানে কিনা গামলা নিজের মুখে স্বীকার করেছিল যে ডে ওয়ান থেকে যে আমার হাতটা ধরে আছে আজও সে হাতটা ধরে আছে আর আগামী দিনেও ধরে থাকবে, তার সাথেই পথটা চলার চিন্তা ভাবনাও করেই রেখেছিল। তাহলে ভাবো আজকে এই পথটা মাঝপথে এসে শেষ হয়ে গেল কেন? আর এমন সময় এসে শেষ হলো, মানে ও ধোবি কাকুর তার থেকেও অদম হয়ে গেছে, না ও ঘরকা হয়েছে না ও ঘাটকা হয়েছে, না মিত্র পরিবারে কোনোদিনও ফিরে যাওয়ার মতন ওর মুখ আছে, আর না ফোকলার সাথে ওর আর কোনো রকম কোনো সম্পর্ক হবে। এর মাঝখানে শোনা যাচ্ছে এই ঝড়কপর্ক লড়কমান নামক একটি ছেলের মানে উদ্ভব হয়েছে, সে কিনা Gym instructor something like that. তো তার সাথে নাকি ওর ইন্টু বিন্টু পাপাল ইন্টু টাইপস, আমি জানি না। বাট কিন্তু লেকিন কথা হচ্ছে এই যে ঝড়কো নামক ছেলেটির সাথে যে ওর একটা সম্পর্কের কথা বলা হচ্ছে, সেটার আবার বহিঃপ্রকাশ হচ্ছে এই ঝড়কোর যে ওয়াইফ, তার যে ফেসবুক আইডি, সেখানে প্রতিনিয়ত কিছু না কিছু কিছু না কিছু কিছু না কিছু সে পোস্ট করছে। তো আমি যদি পারি ভিডিওর স্টার্টিংয়ে ওই অংশগুলো দিয়ে দেবো যেগুলো সে পোস্ট করেছে। তো সেখান থেকে খানিকটা বোঝা গেল যে গামলার জন্য আরেকটা মেয়ের জীবন হয়তো নষ্ট হতে চলেছে, না হলে হঠাৎ করে মেয়েটি এই ধরনের পোস্ট কেন করতে যাবে, কেন করতে যাবে, সেটাও তো একটা বিষয় না। তো মানুষ যত পাপ করবে তার পাপের যে ইয়েটা, সে যতই মনে করুক যে না না আমি পূর্ণ করছি, আমার এটাতে কোনো রকম কারোর কোনো অসুবিধা হবে না, বা আমি এইটা করেই ভালো থাকবো। আজকে ফোকলার ঘর, যেখানে কিনা সন্দীপের ঘর অত সুন্দর করে সাজানো গোছানো, সেখানেও ফোকলার ঘরকে সাজিয়েছে কি, এখানে ভিডিও শ্যুট হবে, এখানে ভিডিও করব, ভালোই হবে, হ্যানা হবে তেনা হবে, সমস্ত কিছু পয়সা এইভাবে জলাঞ্জলি দিয়েছে। আর না বলে সেই পয়সা কে সরিয়ে রেখেছে? ফোকলার মতন চোর ডাকাতের দলেরা। আমি খালি ভাবি উল্টো দিকে তার মা, তার মায়ের রিলসই শেষ হচ্ছে না, আর প্রত্যেকটা রিলসে ওই লিপ কালারের এ অ্যাড করে রাখছে, মানে লিপস্টিক আমি পরি না পরি অটোমেটিক্যালি ফিল্টারে লিপস্টিক হয়ে যাবে আর আমি ভিডিও করে যাব। আমি এদের পরিস্থিতি দেখি যে আজকে যার হাত ধরে বেরিয়েছিল অনেক বিশ্বাসের সাথে, এখন কিন্তু তাকে নাঙ্গা করার জন্য সে উঠে পড়ে লেগেছে। অনেক বলছে মুখ বুজে থেকেছি, অনেক সহ্য করেছি। বাপরে বাপ, এদেরও সহ্য, হ্যাঁ মানে এদের মতন মানুষেরও নাকি সহ্য, এটা আমাদের আবার মানতে হবে। যাই হোক, কথাটা সেটা না, কথা হচ্ছে আজকে তুমি তোমার পরিবারকে ঠকিয়েছো, পরিবারের কাছ থেকে যতটুকু ভোগ করার একটা সময় করেছো, নিজের সন্তানের চিন্তা তুমি করনি, নিজের স্বামীর চিন্তা তুমি করনি, নিজের সংসারের চিন্তা তুমি করনি। প্রত্যেকটা মানুষ বলছে যে দেখো শ্বশুর শাশুড়ি কিন্তু সারা জীবন কারুর বেঁচে থাকে না। আজকে শ্বশুর শাশুড়ির অবর্তমানে ওই বাড়ির কিন্তু কর্তী হয়ে উঠতো কিন্তু এই গামলাই। পুরো মিত্র পরিবারটা কিন্তু তখন ওর আন্ডারে থাকতো, ওই বাড়ি ঘর সমস্ত কিছু ওটা ওর জায়গা ছিল, ওর অধিকারের জায়গা। আজকে সেখানে লাথি মেরে বেরিয়ে এসে ফোকলার মতন মানুষ, আর ফোকলা কি বলছে যে মুদি দোকান থেকে মাল নিয়ে যেত, মানে ফোকলার বাবার যে হ্যাঁ ফোকলার বাবার যে মানে দোকানটা, যে দোকানে কিনা গামলা একটা সময় ওই দোকানদারি করতো, হুম, সেই দোকান থেকে মাল নিতে বলছে, বলছে পাঁচ হাজার টাকা দিয়ে তুমি বাইরে কেন। আচ্ছা, এই যে মালটা যে ফোকলার বাবার দোকান থেকে যেত, তাহলে এই গামলাকে বেরিয়ে মাঝে মধ্যে খুচুর খুচুর কখনো ডিম, কখনো তেলের প্যাকেট, কখনো মশলাপাতি, এগুলো কেন আনতে হতো? কারণ মাসকাবারি মাল যদি আমার একটা জায়গা থেকে এসে যায় তাহলে আমাকে বারবার করে আনতে যেতে হবে কেন? মাসে আমার কীরকম লাগবে, আর একা মানুষ আমি কত খাই সেটা তো বোঝাই যায়। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে পাঁচ হাজার টাকা সে মাসকাবারি মাল সেখান থেকে তুলছে, অথচ তারপরেও তাকে বাইরের দোকানে প্রত্যেক সন্ধেবেলা বেরিয়ে গিয়ে কখনো ডিম, কখনো এই, কখনো সেই, কখনো কখনো সবই আনতে হচ্ছে। তাহলে মানেটা কি? ওই পাঁচ হাজার টাকায় তাহলে কি আসতো? চাল, ডাল, তেল, নুন, চিনি, মশলা পাতি, বিস্কিট সমস্তটাই তো এসে যাওয়ার কথা, কিন্তু না, গামলাকে কিন্তু প্রত্যেক সন্ধেবেলাই আমরা বাইরে বেরোতে দেখেছি, আর কিছু না কিছু ওকে নিয়ে আসতে দেখেছি। সে চালই হোক, ম্যাগি হোক, চাউমিন হোক, ইপি হোক, সব কিছু। হুম, তুই বলছিস ফোকলা যে সংসারে থাকতে গেলে তো কিছু দিতেও হয়, তাহলে যে সংসারে ও ছিল, মানে বাদকুল্লার পরিবারে যেখানে ও ছিল, সেই সংসারে থেকে সংসারের প্রত্যেকটা মানুষকে দেখিয়েই কিন্তু আজকে ভিলেজ লাইফস্টাইল চলে এসেছিল। ওর একার জন্য কিন্তু ভিলেজ লাইফ ছিল না। যারা যতই বলো না কেন যে গামলার আইডিটা সন্দীপ নিয়ে নিয়েছে, আইডি ছেড়ে দাও, আজকে সেই আইডি থেকে টিকটক করতো ও, কিন্তু কোনো সময়ের জন্য ভাইরাল হয়নি। কিন্তু দি রুমালি অধিকারীর ভাইয়ের বউ, হুম, আর তার থেকেও বড় কথা ওই সন্দীপ মিত্রের পরিবারের সমস্ত মানুষগুলো আর তাদের জীবনযাত্রা দেখিয়ে কিন্তু আজকেও ভিলেজ লাইফ মিনা হয়ে উঠেছিল। তাহলে কন্ট্রিবিউশন তো যেখানে আমি থাকছি, যেখান থেকে আমার এত নাম ডাক হয়েছে, সেখানে তো আমাকে দিতেই হবে। তোর বাড়িতে এই দেড় বছরের জন্য এসে যদি এটা ওকে বুঝতে হয় যে সংসারে এসছি, আর বাই the way আমি একটা কথা বুঝে পাচ্ছি না সব কিছুর ঊর্ধ্বে গিয়ে, কোন সাহসে, কোন সাহসে, কোন অধিকারে তুই ওকে রেখেছিলিস তোর বাড়িতে? তোর বাবা মা অ্যালাউ করেছিল কোন অধিকারে? বাড়ির বৌমা, বাড়ির বৌমা তোর স্ত্রী, কিরকম ভাবে স্ত্রী? না মানে অন্যের স্ত্রী এখনো ডিভোর্স হয়নি, তোর স্ত্রীর তকমা পেল কি করে? তোকে তো ঘাড় ধরে জেলে পুরে দেওয়া উচিত, লকআপে ঢুকিয়ে দেওয়া উচিত। আমার তো মনে হয় সর্বপ্রথম এটা করা উচিত ওর কাছ থেকে। এইটা মানে কি বলবো, সবাই বলছে সত্যতা জানতে চাই, তোর কাছ থেকে সত্যতা জানতে চাই, তোর কাছ থেকে সত্যতা জানতে চাই, কিন্তু আমার বক্তব্য হচ্ছে তুই ইনলিগাল ওয়েতে বিয়ে করেছিস মন্দিরে, ঠিক আছে, অন্যের স্ত্রীকে নিজের স্ত্রীর পরিচয় দিয়ে বাড়িতে রেখেছিস, ইনক্লুড তোর মা বাবা, পাড়া প্রতিবেশী, মামাতো খুড়তো পিস্তো মাস্তো, যেই বৌদি হচ্ছে সে বলছে যখন, তার মানে ওই বাড়িতে সে বউয়ের মানে মর্যাদায় ছিল। তাহলে তো এইখানে যারা আইন বিষয়ে প্রচণ্ড, মানে আমি তো অজ্ঞ, বিষয়ে যাদের প্রচণ্ড জ্ঞান আছে, আমার তো মনে হয় এই রকম ক্রাইম করার জন্য তোকে হেফাজতে নেওয়া উচিত, কিন্তু সেটা করা হচ্ছে না। তোর কাছে ডিমান্ড করা হচ্ছে যে তুমি আরও বলো, তুমি আরও বলো, কিন্তু কারোর মাথায় কি এটা ঢুকছে না যে এরা তো গামলা হোক ফোকলা হোক দুজনেই তো বেআইনি কাজকর্ম করেছে, এর জন্য ওদের একটা শাস্তি প্রাপ্য। হ্যাঁ, কি করে এটা সম্ভব? তারপরে আবার সংসার করতে গেলে সংসারে তো টাকা দিতে হয়। সংসার my foot, ক্যাথায় আগুন এইরকম ধরনের সংসারের। একটা সংসার থেকে বেরোতে পারলো না, আবার আরেকটা সংসার। আর এইসব মেয়েরা সংসারী। আর তুই, তুই তো সম্পূর্ণ লোটার জন্য ছিলিস, ওই জন্য তো তোর সহ্য হচ্ছিল না যে ও নিজের পয়সা কাকে দেবে না দেবে, সেটা তো সম্পূর্ণ ওর ব্যক্তিগত ব্যাপার। নিজের বাপের বাড়ির লোককে দেবে কি দেবে না সেটা তো মানে যদি বাপের বাড়ির লোককেও দেওয়াটা ঠিক না, তোকেও তো দেওয়া ঠিক না। তুইও তো ইনলিগাল ওয়েতে ওকে বিয়ে করেছিস, লিগাল হাজব্যান্ড তো তুই না। তাহলে তুই দাবি রাখতে পারিস কি করে, তুই জুলুমবাজি করতে পারিস কি করে? তার থেকেও বড় কথা, না বলে কারুর অ্যাকাউন্ট থেকে টাকা নিজের অ্যাকাউন্টে নিয়ে নেওয়া, এটা তো আরও বড় ক্রাইম, আরও বড় ক্রাইম। কিন্তু এই সব বিষয় নিয়ে ওয়াইটিতে কোনো আলোচনা হচ্ছে না, কোনো আলোচনা হচ্ছে না। শাস্তি বরাদ্দ কি বরাদ্দ না এইসবের জন্য আগে তো এটা দেখতে হবে, তাই না? তার মাঝখান দিয়ে নতুন পুরুষ মানুষ এসে গেছে, সেই আলোচনা হচ্ছে, আর উল্টো দিকে আরেকটা মেয়ের জীবন বরবাদের খেলায় নেমে উঠেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আমার মাথায় এই জিনিসগুলো চলছিল যে এইগুলোর তো একটা আইনি ব্যবস্থা করা উচিত না, যে ইনলিগাল ওয়েতে তোমার বাড়িতে গিয়ে থাকা, অন্যের স্ত্রী হলে কখনো তুমি আর হিন্দু ধর্মমতে থেকে আরেকজনের ওইভাবে স্ত্রী বাগদত্তা হতে পারবে না। আর না বলে কারোর অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়ে নিজের অ্যাকাউন্টে রাখা, এটা কোনোরকমভাবে ন্যায্য কিনা, এই বিষয়গুলোও তো দেখতে হবে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।